বান্দা যখন নিজের আমিত্ব বিসর্জন দিয়ে, নিজের আনানিয়ত আমিত্ব কোরবান করে, নিজের অস্তিত্ব বিলীন করে, দুনিয়ার সব কিছু হারাম করে, এক আল্লাহর সামনে পুত পবিত্র হয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর ঘরে এসে কেবলামুখী হয়ে তাকবীরে তাহরিমা পড়ে দুনিয়ার সব কিছু হারাম করে আল্লাহর সামনে যখন বান্দা দাঁড়িয়ে যায়, বান্দা তখন একনিষ্ঠ হয়ে এক মন এক ধ্যানে, এক মন এক ধ্যানে একনিষ্ঠ হয়ে লৌকিকতা ছাড়া একমাত্র হাজির হয় কার সামনে? যারা বলেন কার সামনে? আল্লাহর সামনে। নবীজি বলেছেন, ইন্না সাজিদা ইয়াসজুদু আলা কদামাইর রহমান, যারা সিজদা দান করে তারা আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়। আল্লাহু আকবার। আল্লাহ তিনি বিশ্বাস করেছিলেন যারা বান্দা সিজদা দিয়ে দেয়, ইন্না সাজিদা ইয়াসজুদু আলা কদামাইর রহমান, তারা সবাই সিজদা দেওয়ার সময় আল্লাহর কুদরতের কদমে পাকে সিজদা দিয়ে দেয়। আল্লাহর সামনে দাঁড়ালে কেমন ভয় থাকবে, কেমন মহব্বত থাকবে, ভয়ও থাকবে, মহব্বতও থাকবে, ভালোবাসাও থাকবে, মহব্বতও থাকবে, ভয়ও থাকবে। আল্লাহর সামনে আদবের সাথে, শিষ্টাচারের সাথে, সর্বোচ্চ আদব, সর্বোচ্চ তাজিম, সর্বোচ্চ সম্মান ওই লা ইলাহা ইল্লাল্লাহর জন্য। যখন বান্দা আল্লাহর সামনে বিনয়ী হয়, আল্লাহর সামনে অহংকার না করে, আল্লাহর সামনে বিনয় হয়ে হাতে হাত লেগে নিয়ত বেঁধে চক্ষুকে সিজদার স্থানে দিয়ে আদবের সাথে, শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে দাঁড়িয়ে যায়, বান্দার পক্ষ থেকে একটা নম্রতা প্রকাশ পায়, ঠিক না? বান্দার পক্ষ থেকে একটা বিনয় প্রকাশ পায়। বান্দা বিনয়ী দেখায়, আল্লাহ আমার কোনো অহংকার নাই, আমাকে তুমি যা দিয়েছো তোমার দয়া করেছো, মেহেরবানি করেছো, আমাকে যত সম্পদ দান করেছো তুমি দয়া করেছো, আমাকে যেই বড়ি দিয়েছো তুমি দয়া করেছো, আমাকে যা যা দিয়েছো তুমি দয়া করেছো। একথা বলে বান্দা যখন নিজের আমিত্ব বিসর্জন করে আল্লাহর সামনে হাজির হয়ে যায়, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড তিনশত একুশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ তিনি বিশ্বাস করলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইযা মা তাওয়াদা আহাদুন লিল্লাহি রাফাহুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তিনি বিশ্বাস করলেন, যে ব্যক্তি বিনয়ী হয়, কি হয়? বিনয়ী হয়, বিনয়ী ভাব নিয়ে বিনয়ী হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, লিল্লাহি একমাত্র কার জন্য? আল্লাহর জন্য বিনয়ী হবে। আমার নবী ইরশাদ করলেন রাফাহুল্লাহ, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন।
যে আল্লাহর সামনে বিনয়ী হয় তার সম্মান বাড়ান কে? আল্লাহর সামনে বিনয়ী হলে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন, দুনিয়াতেও বাড়িয়ে দেন, কবরও বাড়িয়ে দেন, হাসরও বাড়িয়ে দেন, জান্নাতও বাড়িয়ে দেবেন। রাফাহুল্লাহ, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেবেন। এই হাদিস দ্বারা প্রমাণ হচ্ছে এই পৃথিবীর জমিনে সবচেয়ে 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 বিনয়ী উনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার কারণে যার কারণে সৃষ্টি জগতে সবার উপরে সেই নবীজির সম্মান, নবীজির তাজিম, নবীজির সম্মান বাড়িয়েছেন কে? আল্লাহ কোরআনে বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাকা। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আপনার সম্মান, আপনার জিকির আমি বাড়িয়ে দিয়েছি। আল্লাহ কেন বাড়িয়েছো, কি জন্য নবীর সম্মান তুমি বাড়িয়েছো? ওই হাদিস দ্বারা প্রমাণ হচ্ছে আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে বিনয়ী বান্দা, বিনয়ী বান্দা উনি হচ্ছেন আল্লাহর প্রিয়তম বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান। তাহলে আমরা যারা বান্দা, ওই বান্দার বন্দেগীর মধ্যে স্বাদ আছে না নাই? স্বাদ মজা এত বেশি, যারা স্বাদ পেয়েছেন তারা বন্দেগী ছাড়ে না, যারা স্বাদ পায় না তারা বন্দেগী করতে চায় না। একবার যারা ইবাদতের স্বাদ পাবে এরা কখনো আর ইবাদত ছাড়তে মন চাইবে না। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট প্রশ্ন করা হয়েছিল যে নবীজির ইবাদত কেমন ছিল, সুবহানাল্লাহ, নবীজির বন্দেগী কেমন ছিল। মা আয়েশা সিদ্দিকা বলেছিলেন, আমি দেখতাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ইবাদত করতেন, সারাদিন পরিশ্রম করেছেন, সারাদিন কষ্ট করেছেন, আবার রাত্রি বেলায় তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়তেন, এত দীর্ঘ ইবাদত করতেন, লম্বা ইবাদত করতেন, নামাজ পড়তে পড়তে কদম মোবারক ফুলে মোটা হয়ে যেত, এরপরও নবীজির ইবাদত বন্ধ হতো না। জোরে বলুন সুবহান। বুখারী শরীফের মধ্যে রয়েছে হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুটি পা মোবারক ফুলে মোটা হয়ে যেত। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি একবার একটু হাত লাগিয়ে দেখলাম নবীজি চিৎকার করে উঠেছিলেন, উফ শব্দ বলেছিলেন। এবং মা আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, বুখারী দ্বিতীয় ক্রমখণ্ড তিনশত সতেরো নম্বর পৃষ্ঠায় এই হাদিসে পাক পাবেন।
নবীজি প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিষ্পাপ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন এবার এত ইবাদত করেন, এত বন্দেগী করেন? তখন নবীজি বলেছিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ বলেন। আবদান শাকুরা বলেছেন। নবীজি বলেছেন, আমি কি আল্লাহর শুকরিয়াকারী বান্দা হব না? আল্লাহ আমাকে যা দিয়েছেন আজীবন সিজদায় থাকলো আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ হবে। আল্লাহু আকবার। বুখারী শরীফের মধ্যে রয়েছে, নবীজি দিনে সত্তর বার তওবা করতেন। কতবার? সত্তর বার তওবা করতেন। আবার একই বুখারী শরীফ আরেকটা হাদিস শরীফ আছে, নবীজি দিনে একশো বার তওবা করতেন। আসলে সত্তর এবং একশোর উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি কি করতেন? তওবা করতেন, বেশি বেশি করে তওবা করতেন, কান্নাকাটি করতেন, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতেন, উম্মতের জন্য ইস্তেগফার করতেন, কান্নাকাটি করতেন, তওবা করতেন। এখন বলেন, উনি হচ্ছেন আল্লাহ প্রিয়তম বান্দা, যিনি দৈনিক একশো বার অর্থ বেশি বেশি করে তওবা করেছেন কার কাছে? আল্লাহু আকবার বলেন। রেগুলার রোজা রেখেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, সৎ কাজ করেছেন, সৎ কাজের আদেশ দিয়েছেন, মানুষকে হেদায়েত দান করেছেন, একটা সেকেন্ড একটা সেকেন্ড বিফলে নষ্ট করেন নাই, মন গড়া একটা শব্দ বলেন নাই। সব কিছুর মূল হচ্ছে আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আবদিয়ত, আল্লাহর বন্দেগীকে মনে প্রাণে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। এই জন্য তিনি সেভাবে করে ইবাদত করেছেন, আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছেন। এত সম্মান বাড়িয়েছেন আল্লাহ, বাড়াতে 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 আল্লাহ নিজের বান্দাকে আরশে আজিমে নিয়ে গেলেন। আল্লাহু আকবার। নিজে সৃষ্টি করেছেন সে বন্ধুকে, সে বান্দাকে আল্লাহর আরশে আজিমে নিয়ে গেলেন। এই আরশে আজিমে যাওয়ার যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহর বন্দেগী করার কারণে, আবদিয়তের মজা স্বাদ পাওয়ার কারণে। জোরে বলুন সুবহান।